মেলা দিন পরে বাইর না বাড়াই এলাম, পুলানে দিলে আমার দেখবে বা তো মাইরা লাভো। একজনে ভাই পাঞ্জাবি, আরেকজনে ভাই টেহা, আরেকজনে ভাই যাইঙ্গে। এখন আমি কুমই সারে কুমই যাবো, জেনে যাই অনেক বিপদ, যাই তাও সামনে হয়ে যাই।
শালার কি দিন কাল পড়লো, 2 দিন ধরে সময় না বৃষ্টি হইতাছে। এখন ও আরেকজনের কাছে নাই আমি 20,000 টিয়া পামু, 10 দিনের কথা কয়ে হাইরে নিয়ে গেছে গা, পুরা এক মাস হয়ে গেল গা, এখনো টিয়া দেয় না। আজকে যদি টিয়া না দেয় তাহলে আমি বাইতে নিয়ে আইম না, যামু আজকে।
এই খারাপ কই যা?
হে আর কইস না, সাবনের কাছে পামু হলো 20,000 টিয়া, 10 দিনের কথা কয়ে এক মাস হয়ে গেল গা, এখনো টিয়া দেয় না।
ও তুই তাহলে সাবনে পাল্লাই বসছ, আমার জন্য 10 দিনে নাকি জাঙ্গে নেই এসে ওনা জাঙ্গে দিয়া যায় না, সেজন্য আমি ওরা খুঁজতাছি। চল তাহলে তোর টিয়াটা নাই গে, আমার জাঙ্গেটাও নাই গে।
আহই।
এই শালাটা মানুষের সুদা হইলো, এই 10 দিনের কথা কয়ে পাঞ্জাবিটা নিছে, এখন গে এক মাসের উপরে গেল গা। আজকে দি বাজাম দি কি করে, বিয়ে তো মানছি একবারই করে, এই শালা 10 বার বিয়ে করে কি দি আজকে বাজাম যদি না পাই শালার দেয়। এখানে তারা দুটি কই যাস?
এই আর কইছিস সাবনে বলা যাম, সাবন আমার জন্য জাঙ্গে নিছে, 10 দিন ধরে জাঙ্গে নিছে, এনা দেয় না।
ও উইও তো আমার কাছ থেকে 10 দিনের কথা কয়ে পাঞ্জাবি নিছে, এক মাসের উপরে গেল গা, এখন গে দেও না। তাহলে তো তুই কই যাস?
আর কইস না, ওই শেষরার কাছে আমিও 20,000 টিয়া পাই, 10 দিনের কথা কয়ে এক মাসের উপরে হয়ে গেল গা, এখনো টিয়া দেয় না।
তাহলে চল ওরে বাদ যাই, ওরে বাদ পাইলে টানামু আই.
আই তাহলে।
আজ টাকারে বাড়িতে ধর করে আমাদের কোন দেখবি ধরবো, যাই এমই যাই।
কিরে বন্ধু, ওই আঙুর দিয়ে পলাই লোকে
সাবন না মনে হয়।
তাই তো মনে হয়, চলছেন যাই।
তাই তো বন্ধু আই তাহলে।
আজকে যদি খালি ধরা খাই তাহলে আমার সুতন হইছে। 10 দিনের কথা কয়ে এক মাস কাটে দিছে, আজকে যদি ধরা খাই গো আল্লাহ বাঁচাও আমারে, আমি মনে হয় আজকে থেকে থাকতে পাইলাম না।
এই কে রে বন্ধু, এটা সাবন না?
ও তাই তো দেখা যাইতাছে, চল।
আই দেই।
কে শালার দুই টিয়া আদায় করবো।
কেরে যাব?
রে বন্ধু তোরা তাহলে আইছস কি মনে করে আইলি?
না না বন্ধু, কি মনে করে আইছি, 10 দিনের কথা কয় এক মাস উপরে হয়ে গেল, 20,000 টিয়া নিছ, তারপর রিভাতের অন্তনে একটা জাঙ্গে নিছ, রাব্বির অন্তনে একটা পাঞ্জাবি নিছ, আবার নাকি তোমার বউ কারো আছে বাকি দিয়ে আইছ।
কে রে বন্ধু তুই এলি কি কইতাছস?
না না কিছু আছে, তুই আঙ্গুর জিনিসগুলো নিছ, সে আঙ্গুর ফিরে দামটা বাজ যায় গে।
তাহলে বন্ধু তোরা বাদ যা, তোকে জিনিসপাতি আমি আইতে দিয়াইতাছি, যা।
তাহলে কিন্তু তোর উপরে ভরসা করে গেলাম।
চল তাহলে চল।
চল।
যাই বন্ধুরা আমার ভরসা করে গেছে গা, জিবে হইক আমি রাতে যাই জিনিসপাতি করে দিম, যাই বাইর যাই আমি।
এ বন্ধু, সাবন কি তাহলে টিয়া দিব?
হরে বাবা, ওরে বিশ্বাস করিস না, ওই একটা দিবস আছে। চল তাহলে, ওই একটা দিবস আছে না।
কে রে তামিন, শুনে যাচ্ছেন?
এই কেরা আছে কি ভাই রে? ও সাবন, তোর চেহারা ভাই হয়েছে কে?
আমি যে কি হয়েছি নিজেও জানি না, তোর আর কি কমু।
আমি তো জানি তুই কি বা শেষরা।
ভাই আমার আর তুই চেষ্টা চেষ্টা করে খোলা দিস না, দুদিন ধরে কিছু খাইনি ভাই, পেট ব্যথা দিতেছে, কয়টা বাদ দে ভাই।
শেষরা মানুষের আমার বাড়িতে ভাত নাই, যাই না যা।
এলে আমার বন্ধু আজকে টিয়া বসে নাই দে, হ্যাঁ এ বগরে খেতে দিতেছে। ইফাদের করে গেলাম এ বকরলো, রাব্বির করে গেলাম এ বকরলো, আমি চেষ্টা দিয়ে আমার বাদ দিলাম, যাই আমি কামাই করে দেখাই দিন। কে রে ইঞ্জিনিয়ার, কাম কিরকম চলতেছে?
স্যার কয় না, কাম ভালাই চলতেছে, খালি রংটা করমু আর জানালা না কাম, তাই আপনার ঘর ঠিক হয়ে যাবো।
মিস্ত্রি কয়টা না খাইছো আজকে?
মিস্ত্রি লাগাইছি চারটে।
রাহ দেই আগে।
স্যার তাহলে আপনি ওই রুম দিয়ে আসেন, আমি এই রুমে।
দেখো।
ওই তোর ভালো কাম কর, বড় স্যার আইছে।
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা স্যার।
বন্ধু, বাড়ির মালিক টেকারা রে?
এর যাই হোক, তুই কাম কর, মালিক এলে আবার গাইল পারবো।
এই ইঞ্জিনিয়ার হইলে দাও, ঘরে কামটা তো সুন্দর হয়েছে, যাও কর্মচারী করে দেখি। কে তোমরা ভালো করে কাম করো, কাম কিরকম চলতেছে?
স্যার কামটা তো খুব ভালো আছে। চাপন তুই
হ্যাঁ আমি সাবান, আমার চিনবে পাইছস, কয়টা ভাতের জন্য তোকে সব টির গুঁড়ো গেছি, কেউ পাই নেই। দেখ আমার চেষ্টা করে খাতে দিছিলি না, আজকে আমি আবার 4-5টা বাড়ির মালিক, আরো 4-5টা তোলার নিয়ত আছে। হালা চেষ্টা আজ মিস্ত্রি করে খাস, এখন আমার 3-4টা বাড়ি তোলা বাহিনী আছে, সমস্যা নাই, তোকে কামলা হিসেবে নিয়ে যাও, কাম করে খাস।
কইছে বন্ধু, এলি কথা কই আর আঙ্গুরে লজ্জা দিস না। চারটে ভাতের জন্য তো করে কত কিছুই কইছি, তোরে কত কিছুই কইছি, পারলে তোরা আঙ্গুরে মাফ করে দিস.
তোর ভুল তোরা বুঝতে পাইছস, এটাই আমার কাছে বেশি। আজকে তো আমরা সবাই বন্ধু।